আসসালামু আলাইকুম। এখন থেকে রুটি হবে এমন ময়দার মিশ্রণ থেকেই, করতে হবে না কোনো প্রকার ঝামেলা কিংবা হবে না মানচিত্র। জাস্ট দুই মিনিট ঝটপট recipe দেখে নিন, পুরোটাই স্কিপ না করে। ময়দা বা আটা এভাবে গুলিয়ে নিতে হবে, আপনারা কনসিস্টেন্সি দেখছেন এইরকম হবে। এবার লোহার একটি তাওয়া নিয়েছি এবং সেটাতে তেল ঘষে দিয়েছি হালকা করে। তারপর হচ্ছে এভাবেই চামচ দিয়ে বা বাটি থেকে তাওয়াতে মিশ্রণগুলো ঢালবেন, ঢেলে এরকম ডোসা স্টাইলে পাতলা করে দিবেন চামচ দিয়ে। আর এরপর চুলাটা প্রথমে হাই হিটে থাকবে, দেন কমিয়ে লো টু মিডিয়াম হিটে রাখবেন এবং কিছুক্ষণ পর দেখতে পারবেন শক্ত হয়ে এলে উল্টে নেবেন। এরপর অপর পৃষ্ঠাতেও এভাবেই করে নেবেন এবং চেষ্টা করবেন উপরে ন্যাকড়া দিয়ে একটু চেপে দেওয়ার জন্য, এবং এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের মোটা এবং সুন্দর রুটিগুলো। আমি ভিডিও করার কারণে ন্যাকড়া দিয়ে রুটিগুলো ঠিকভাবে সেঁকতে না পারায় রুটিগুলো হালকা পোড়া পোড়া হয়ে গিয়েছিল। এরপর আরও একটি সুন্দর recipe দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।